আসলে সেখান থেকেই শুরু হয় আল্লাহর কুদরত। যেখানে মানুষ বলে এবার সব শেষ, সেখানেই আল্লাহ বলেন আমি আছি। এখন দেখো কেমন বদলে যায় জীবন। তুমি যা ধরতে পারো না, তুমি যা বুঝতে পারো না, তোমার সব দুশ্চিন্তার পিছনে আছে এক মহান পরিকল্পনা। মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। চাকরি চলে যায়, ভবিষ্যৎ অন্ধকার হয়ে পড়ে, পরিবারে অশান্তি, মনে জুড়ে কষ্ট, চারপাশে শুধুই অনিশ্চয়তা। এই সময়টাতে আমাদের দুশ্চিন্তা চেপে ধরে। আমরা ভাবি, কি হবে এবার? আমি তো চেষ্টা করেই যাচ্ছি, তাও কিছু হচ্ছে না। আল্লাহ কি শুনছেন না? আল্লাহ কি আমার কথা ভুলে গেছেন? কিন্তু তুমি জানো না, ঠিক এই সময়ই শুরু হয় তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বদল। কিন্তু সেটা ঘটে তখনই যখন তুমি ছেড়ে দাও নিজের বোঝা আর বলে ফেলো, Hasbunallahu wa ni'mal wakil। আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি আমার কেয়ারটেকার। আল্লাহর ওপর ভরসা করাটা কোনো দুর্বলতার নাম নয়। এটা এমন এক শক্তি যে শক্তি পাহাড় সরিয়ে দিতে পারে, যে ভরসা কেঁদে কেঁদে রাত পার করা মানুষকে একদিন এমন জায়গায় পৌঁছে দেয় যেখানে সে ভাবে, আমি তো ভাবতাম সব শেষ, কিন্তু আল্লাহ দেখিয়ে দিলেন এটা ছিল শুরুর অপেক্ষা। একজন ভাই ছিল যার ব্যবসা একদম ধ্বংস হয়ে গিয়েছিল। দুশ্চিন্তায় সে রাতে ঘুমোতে পারত না, ঋণের চাপে, মানুষের কথায়, নিজের ব্যর্থতায় সে ভেঙে পড়েছিল। শেষ পর্যন্ত সে সব ছেড়ে দিয়ে আল্লাহর দিকে ফিরে গেল, নামাজ শুরু করল, রাতের তাহাজ্জুদের কান্না দিয়ে আল্লাহকে ডাকতে লাগল, আর ধীরে ধীরে বদলে গেল তার সবকিছু। আজ সে বলে, যদি আল্লাহর উপর ছেড়ে না দিতাম, আমি আজ এত শান্তি পেতাম না। তুমি হয়তো দুশ্চিন্তায় আছো, এখন হয়তো ভাবছ কিভাবে চলবে, কিন্তু আমি তোমায় শুধু এটুকু বলবো, আল্লাহর উপর ছেড়ে দাও, দেখো কিভাবে বদলে যায় জীবন। তুমি ক্লান্ত হয়ে গেছো, আর পারছো না সব বোঝা একা টানতে। তুমি হয়তো অনেক চেষ্টার পরেও হেরে যাচ্ছ, কিন্তু জানো কি, এই হেরে যাওয়াটাই তোমার বিজয়ের প্রথম ধাপ হতে পারে, যদি তুমি নিজেকে ছেড়ে দাও আল্লাহর হাতে, আল্লাহর উপর ছেড়ে দাও, দেখো কিভাবে বদলে যায় জীবন। জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোতে আমরা নিজের কাঁধে পুরো পৃথিবীটা তুলে নেয়ার চেষ্টা করি। চিন্তা, টেনশন, ব্যর্থতা, ভবিষ্যতের ভয়, সবকিছু আমরা নিজেই নিয়ন্ত্রণ করতে চাই। কিন্তু ভুলে যাই, আমরা তো বান্দা, আমরা অল পাওয়ারফুল নই, আমরা অল ডিপেন্ডেন্ট। ওয়ামাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু। যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা তালাক, আয়াত 3।
এই আয়াতটা তুমি কয়বার শুনেছ, কিন্তু কয়বার মন থেকে বিশ্বাস করেছ? বাস্তব জীবন থেকেই উদাহরণ দেই। কেউ চাকরি খুঁজে পাচ্ছে না, কেউ সংসারে অশান্তিতে জর্জরিত, কেউ নিজের ভুলের ভার বইতে পারছে না, কেউ ভালোবাসার মানুষকে হারিয়ে ভেঙে পড়েছে। তারা সবাই বলে, আর পারছি না। আর তখনই আমি একটা কথাই বলি, আল্লাহর উপর ছেড়ে দাও। এই ছেড়ে দেওয়া মানে কি? এটা কোনো পালিয়ে যাওয়া নয়, এটা কোনো দায়িত্ব থেকে সরে দাঁড়ানো নয়, বরং এটা সবচেয়ে শক্তিশালী একটা সিদ্ধান্ত, যেখানে তুমি বিশ্বাস করো তোমার চেষ্টার পরে আল্লাহই সবকিছু ঠিক করে দেবেন। তুমি চেষ্টা করো, কাঁদো, দোয়া করো, তারপর ছেড়ে দাও আল্লাহর হাতে। তোমার বোঝা তখন তার কাঁধে উঠে যাবে, তোমার কান্না তখন তার রহমতের জানালায় গড়িয়ে যাবে। কষ্টের গভীরতায় লুকিয়ে থাকে সুদূর প্রসারী পরিকল্পনা। তুমি যখন বুঝবে না কেন কিছু হচ্ছে, তখনও আল্লাহ জানেন তোমার জন্য কোনটা ভালো। তুমি শুধু বর্তমান দেখো, আল্লাহ দেখেন সামগ্রিক চিত্র। তাই তিনি তোমার প্রার্থনার উত্তর কখনো হ্যাঁ দিয়ে দেন, কখনো না, আর কখনো বলেন আরও ভালো কিছু অপেক্ষা করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে ছাড়তেন আল্লাহর উপর? উহুদের ময়দানে যখন প্রিয় সাহাবারা শহীদ হচ্ছিল, মদিনার রাস্তায় যখন গালি শুনতে হতো, তখনও রাসূল বলতেন, Hasbunallahu wa ni'mal wakil। আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি কত উত্তম কর্মনির্বাহী। আল্লাহর উপর ছেড়ে দেওয়া মানে তুমি এখন একা নও। তুমি দুঃখে থাকলেও তুমি হারোনি। তোমার কান্না রেকর্ড হচ্ছে, তোমার দোয়া পৌঁছেছে। শুধু ধৈর্য ধরো। একদিন তুমি নিজেই বলবে, আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপর ছেড়ে দিয়েছিলাম। কখনো কি মনে হয়েছে সব রাস্তা বন্ধ, মানুষেরা মুখ ফিরিয়ে নিয়েছে, আপনি চেষ্টা করেছেন কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না? তখনই আল্লাহ আপনাকে ডাকেন, নরম কণ্ঠে নয় না। তিনি ডেকে বলেন, তুমি কি আমার উপর ছেড়ে দিতে পারো? কোরআনে আল্লাহ বলেন, ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন, অর্থাৎ যারা আল্লাহর উপর ভরসা রাখে তাদের উচিত একমাত্র আল্লাহর উপরই ভরসা রাখা। সূরা ইব্রাহিম আয়াত 12। এই আয়াতে আমাদের শেখানো হচ্ছে, তাওয়াক্কুল মানে বসে থাকা না। তাওয়াক্কুল মানে সর্বোচ্চ চেষ্টা করার পর আল্লাহ হাতে ছেড়ে দেওয়া। একজন মা যখন সন্তানকে ডাক্তার দেখাতে নিয়ে যান, তিনি জানেন না এই ওষুধ কাজ করবে কিনা। তবুও তিনি চিকিৎসা করেন আর মনে মনে বলেন, হে আল্লাহ, তুমি শিফা দাও। সেটাই হচ্ছে তাওয়াক্কুল। আপনিও যখন জীবনের যুদ্ধে হেরে যাচ্ছেন, জেনে রাখুন আপনি একা নন। আপনার প্রতিটি ক্লান্ত কান্না, আপনার প্রতিটি নীরব দোয়া আল্লাহ শুনছেন। তিনি শুধু একটি কাজ চাইছেন, আপনি যেন তার উপর ছেড়ে দেন। হয়তো আপনি ভাবছেন, আল্লাহর উপর ছেড়ে দিলে যদি কিছু না হয়? তখনই উত্তর আসে কুরআন থেকে, ওয়ামাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট।
সূরা আত-তালাক, আয়াত 3। আল্লাহ যথেষ্ট মানে আপনি হয়তো চাইছেন একটি পথ, কিন্তু আল্লাহ প্রস্তুত করে রেখেছেন পুরো একটি জীবন পরিবর্তনের রাস্তা। উদাহরণ, হাজেরা আলাইহিস সালাম ও জমজম কূপের গল্প। হাজেরা আলাইহিস সালাম যখন একা সন্তানসহ মরুভূমিতে, সেখানে তো কিছুই ছিল না, কিন্তু তার তাওয়াক্কুল ছিল আল্লাহর উপর। তিনি দৌড়েছেন সফা থেকে মারওয়া পর্যন্ত। আল্লাহ তার এই চেষ্টা এবং ভরসার উত্তরে জমজমের মতো এক অলৌকিক কূপ উপহার দেন, যা আজও প্রবাহিত। এটাই হয় যখন আপনি বলেন, হে আল্লাহ, আমি তোমার উপর ছেড়ে দিলাম। আল্লাহর উপর ছেড়ে দেওয়া মানে নিজের দুঃখ, ব্যর্থতা, চাপ, কষ্ট সব কিছু রেখে দিন তার হাতে। আপনি শুধু চেষ্টা করুন আর বিশ্বাস করুন, যে রব আপনাকে সৃষ্টি করেছেন, তিনি কখনোই আপনাকে হারাতে দেন না। ভাই বোনেরা, জীবনে যতই ব্যর্থতা আসুক, একটি জিনিস কখনো ছাড়বেন না, আল্লাহর উপর ভরসা। আপনি জানেন না কোন দোয়ার পরে তিনি বদলে দেবেন পুরো জীবন। আল্লাহর উপর ছেড়ে দাও, দেখো কিভাবে বদলে যায় জীবন। এটা শুধু একটা বাক্য না, এটা একটা পাথেয়, একটা চাবিকাঠি তোমার বন্ধ দরজা খুলে দেবার জন্য। তুমি ক্লান্ত হয়ে গিয়েছ না? এত দুশ্চিন্তা, এত ভয়, এত হিসাব, যেখানে তুমি নিজেই আর নিজের উপর ভরসা করতে পারছ না, তখনই আল্লাহ ডাকেন, তোমার বোঝা আমাকে দিয়ে দাও। কুরআনের আয়াতে এক অদ্ভুত প্রশান্তি, আর যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, তার জন্য তিনিই যথেষ্ট। সূরা আত-তালাক, আয়াত 3। তুমি যদি তোমার সব দুশ্চিন্তা আল্লাহর হাতে ছেড়ে দাও, তাহলে তিনি এমনভাবে কাজ করে দেবেন যার কল্পনাও তুমি করনি। এটাই তাওয়াক্কুল, এটাই আল্লাহর উপর ছেড়ে দেওয়া। প্রতিদিনের ছোটখাটো যুদ্ধগুলো কি? পরীক্ষার ফল কি হবে, চাকরি হবে তো, বাসার দেনা কিভাবে মেটাবো, মানুষের কথা, সমাজের চাপ, তুমি সব বোঝা নিজের কাঁধে নিতে গিয়ে প্রায় ভেঙে পড়ো। কিন্তু জেনে রাখো, তুমি যতটুকু করতে পারো করো, বাকি অংশটা আল্লাহর উপর ছেড়ে দাও। তোমার চেষ্টা প্লাস আল্লাহর কুদরত ইকুয়াল টু সফলতা। তাওয়াক্কুল মানে অলস থাকা না। তাওয়াক্কুল মানে তুমি চেষ্টার পর নিজ হৃদয় আল্লাহর উপর নির্ভরশীল করে রাখবে। তাওয়াক্কুল হল তুমি পরীক্ষা দাও, ভালো প্রস্তুতি নাও, তারপর ফলাফলের দুশ্চিন্তা আল্লাহর হাতে দিয়ে দাও। কারণ তিনিই বলছেন, যদি তুমি আল্লাহর ওপর যথার্থভাবে তাওয়াক্কুল করো, তবে তিনি তোমাদেরকে পাখিদের মতো রিজিক দেবেন। তিরমিজি হাদিস। চূড়ান্ত নিরাপত্তা কোথায়? তোমার প্ল্যান, তোমার চেষ্টা সবকিছুই সীমাবদ্ধ, কিন্তু আল্লাহর পরিকল্পনা অসীম। তুমি হয়তো আজ বুঝতে পারছ না কেন কিছু জিনিস হচ্ছে না, কিন্তু কয়েক মাস, কয়েক বছর পর তুমি ফিরে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে রক্ষা করেছিলেন। বুঝে যাও, আল্লাহর ওপর ছেড়ে দেওয়া মানে হেরে যাওয়া নয়, বরং এটা হলো জেতার প্রথম ধাপ। তোমার জীবনের সব গোলকধাঁধার মাঝখানে আল্লাহর ওপর ছেড়ে দেওয়ায় আলো এনে দেয়। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, তার জন্য তিনিই যথেষ্ট। আল্লাহ বলছেন, যদি তুমি তার ওপর ভরসা করো, তাহলে তিনি তোমার জন্য যথেষ্ট হয়ে যান।
এই যথেষ্ট শব্দটা কত বড় জানো? তুমি একটা জিনিস চাও, আর আল্লাহ তোমার সব দরকার পূরণ করে দেন। এটাই আল্লাহর উপর ছেড়ে দেওয়ার ফল। একজন মানুষ ছিল যে জীবনের এক একটা ধাপে শুধু ব্যর্থতা দেখেছে। চাকরির ইন্টারভিউ বারবার বাদ, বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যাত, পরিবারের চাপে কষ্টে স্বপ্নগুলো ভেঙে গেছে। একদিন সে হাল ছেড়ে দিল না, বরং আল্লাহর উপর ছেড়ে দিল। সিজদায় গিয়ে বলল, ইয়া আল্লাহ, আমি পারি না, আপনি পারেন, আমি আপনাকেই দিয়ে দিচ্ছি আমার জীবন। সেই রাত বদলে দিল তার জীবন। আমরা কেন দুশ্চিন্তায় থাকি? কারণ আমরা ভাবি আমাদেরকেই সবকিছু সামলাতে হবে, আমাদেরকেই পথ বের করতে হবে, হিসাব রাখতে হবে, ভবিষ্যৎ গড়তে হবে। কিন্তু আল্লাহর বান্দারা সব দায় আল্লাহর উপর ছেড়ে দেয়। তারা দোয়ায় বলে, ইয়া আল্লাহ, আমি জানি না, কিন্তু আপনি জানেন, আমার জন্য যা ভালো সেটাই করে দিন। এটা কোনো হাল ছেড়ে দেওয়া নয়, এটা আস্থা, এটা ঈমান, এটা বিজয়ের শুরু। উহুদের যুদ্ধে যখন সাহাবারা পরাজিত হলেন, আহত হলেন, তখনও তারা দুশ্চিন্তায় ডুবে যাননি, বরং বলেছিলেন, Hasbunallahu wa ni'mal wakil, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি উত্তম সাহায্যকারী। এই তাওয়াক্কুল, এই ছেড়ে দেওয়া তাদেরকে বানিয়েছিল অজেয়। তুমি যে কষ্টে আছো, যে চিন্তায় পুড়ছ, তা হয়তো তুমি বদলাতে পারো না, কিন্তু তুমি পারো তোমার কষ্ট আল্লাহর হাতে ছেড়ে দিতে, তোমার দুশ্চিন্তা আল্লাহর উপর ভরসা করে সহজ করে নিতে। একটা কথা সবসময় মনে রেখো, যদি তুমি সব আল্লাহর উপর ছেড়ে দাও, তাহলে একসময় আল্লাহ তোমাকে এমন জায়গায় নিয়ে যাবেন যেখান থেকে ফিরে তাকিয়ে দেখলে শুধু বলবে, আলহামদুলিল্লাহ, আমি সেই দুশ্চিন্তাগুলো পেরিয়ে এসেছি। তুমি জানো, এমন সময় আসে যখন চোখের পানি দিয়ে অজু করতে হয়, কারণ আর কিছুই অবশিষ্ট থাকে না বলার মতো। মন ভেঙে যায়, আশা শেষ হয়ে যায়, আর তখনই তুমি শিখে ফেলো আল্লাহর উপর ছেড়ে দেওয়ার আসল মানে কি। একজন মুমিনের জীবনের সবচেয়ে বড় বিপদ হচ্ছে যখন সে ভাবে সব শেষ, আর কোনো রাস্তা নেই। এই ভাবনাটাই আমাদের দুশ্চিন্তার শিকড়। কিন্তু তুমি কি জানো, তুমি যতক্ষণ আল্লাহর উপর ভরসা করো ততক্ষণ কোনো কিছুই শেষ না। যে ব্যক্তি আল্লাহকে তার অভিভাবক হিসেবে নেয়, তার কাছে পৃথিবীর সমস্ত রাস্তা আল্লাহ খুলে দেন, সেই পথে যা তুমি চিন্তাও করনি কখনো। উদাহরণ, কুরআনে আল্লাহ বলেন, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আর যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক, আয়াত 3। এই আয়াত শুধু পড়ার জন্য নয়, এই আয়াত জীবন বদলে দেওয়ার জন্য। একজন মানুষ যার মাথায় ঋণের পাহাড়, পরিবারের চাপ, সমাজে ব্যর্থতার অপবাদ, তবুও যখন সে বলে, হে আল্লাহ, আমি সব ছেড়ে দিলাম তোমার উপর, তুমি জানো তুমি পারো, ঠিক তখনই আসমান কাঁপে, ঠিক তখনই আল্লাহর সাহায্য নামে।
তুমি যদি শুধু দুশ্চিন্তা ছেড়ে দিয়ে বলো, আল্লাহ তুমি যা চাও আমি সেটাই চাই, তোমার জীবন বদলে যাবে। কারণ দুশ্চিন্তা আসলে তখনই আসে যখন তুমি ফলাফলের মালিক হতে চাও। কিন্তু তুমি তো ফলাফলের মালিক না, তুমি চেষ্টা করো, আর ফল দেন কেবল আল্লাহ। তুমি কি জানো, কেউ যখন আল্লাহর উপর পুরোপুরি ছেড়ে দেয়, তখন সে কেমন হালকা অনুভব করে? সে আর কোনো বোঝা বয়ে বেড়ায় না, কারণ সে জানে আমার আল্লাহ আছেন, আমি একা না। তুমি চেষ্টা করো, আর যেটা তোমার নিয়ন্ত্রণে না, সেটা আল্লাহর হাতে ছেড়ে দাও। সেই ছেড়ে দেওয়াটাই হচ্ছে ঈমান। তাহলেই তুমি দুশ্চিন্তা থেকে মুক্তি পাবে। আর আল্লাহ তোমার জন্য এমনভাবে পথ খুলে দেবেন যেমনটা তুমি কল্পনাও করনি। তুমি ভেবেছিলে সব শেষ, কিন্তু আল্লাহ তো শুরু করার প্ল্যান করছিলেন। যে আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক, আয়াত 3। কখনো কখনো আমাদের জীবনে এমন এক পর্যায়ে আসে যখন আমরা আর কিছু ধরতে পারি না। সব চেষ্টা, সব পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়। মন বলে উঠে, এবার সব শেষ। কিন্তু জানো ভাই, ঠিক এই জায়গা থেকেই শুরু হয় আল্লাহর প্ল্যান। যেখানে তুমি হাত ছেড়ে দাও, সেখানেই আল্লাহ তার রহমতের হাত বাড়িয়ে দেন। কল্পনা করো, তুমি তোমার জীবনের সবচেয়ে কঠিন সময় পার করছো। সকল দরজা বন্ধ, মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, আত্মীয়রাও সাহায্য করতে পারছে না। তুমি হয়তো মনে মনে প্রশ্ন করছো, আল্লাহ কোথায়? কেন তিনি আমাকে এই অবস্থায় ফেললেন? আসলে আল্লাহ চুপ থাকেন না। তিনি দেখেন তুমি কেমন করে তার দিকে ফিরে আসো। তুমি যখন নিজে অহংকার ভেঙে চোখের পানি ফেলো, তখন আল্লাহর রহমত ধীরে ধীরে তোমার জীবনে নেমে আসে। তুমি যেদিন বলো, হে আল্লাহ, আমি কিছুই পারি না, আমি তোমার উপর ভরসা করছি, সেদিনই আসমানের দরজা খুলে যায়। তুমি তখন বুঝতে পারো, সব সময় নিজের উপর নির্ভর করে জীবনের সব বোঝা নিজের কাঁধে টেনে নিয়ে তুমি আসলে একা হয়ে গেছো। আর যখন তুমি আল্লাহর উপর ছেড়ে দাও, তখন তুমি একা থাকো না, তখন আল্লাহ তোমার সঙ্গী হন। একজন মানুষ ছিলেন যার সব কিছুই ছিল, জায়গা, অর্থ, পরিবার, খ্যাতি, কিন্তু এক সময় সব কিছু হারিয়ে ফেললেন। তখন তিনি কান্নায় ভেঙে পড়ে বললেন, হে রব, আমি আর লড়তে পারছি না, আমি তোমার উপর ছেড়ে দিলাম। সেই রাতেই তিনি ঘুমালেন একটি অভাবের বিছানায়, কিন্তু ঘুম ভাঙল একটি কলের শব্দে। সকালেই একজন পুরনো পরিচিত বন্ধু তাকে এমন একটি সুযোগ দিল যেটা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তিনি পরে বলেছিলেন, আমার সবচেয়ে বড় বিজয় ছিল আল্লাহর উপর ছেড়ে দেওয়া। ভাই বোন, তুমি যদি জানো তোমার পরিকল্পনার চেয়ে আল্লাহর প্ল্যান অনেক বড়, অনেক সুন্দর, তাহলে তুমি আর নিজের উপর এতটা চাপ ফেলতে না। তুমি শুধু চেষ্টা করো, ভালো থেকো, নেক থেকো, আর তোমার ফলাফল আল্লাহর উপর ছেড়ে দাও। কারণ সেই আল্লাহ যে পাখিকে আকাশে উঠতে দেন, বৃষ্টিকে ঝরতে দেন এবং সূর্যকে উঠতে দেন, তোমার জীবন বদলে দেওয়া তো তার জন্য কিছুই না। যখন তুমি সব চেষ্টা করে ফেলো, যখন কোনো রাস্তা খোলা থাকে, যখন ভিতরে শুধুই ক্লান্তি আর হাল ছেড়ে দেওয়ার কষ্ট, তখন যদি তুমি বলো Hasbunallahu wa ni'mal wakil, তখন আকাশ কাঁপে আর জমিন বদলায়। তখনই আল্লাহর সাহায্য নামে। তখনই খুলে যায় এমন দরজা যেটা তুমি কল্পনাও করনি। আজকের অংশে থাকছে, যে রিজিক তুমি হারিয়ে ফেলেছিলে সেটাই ফিরে আসে। যে মানুষ তোমায় ত্যাগ করেছিল সে ফিরে না এলেও আল্লাহ এমন কাউকে পাঠান যে তোমার হৃদয় ভরিয়ে দেয়। তুমি ভেবেছিলে জীবনের দরজা বন্ধ, আল্লাহ দেখিয়ে দেন দরজা নয়, আসলে ছিল এক রাজপ্রাসাদ। কোরআনে আল্লাহ বলেন, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উপায় বের করে দেন এবং তাকে রিজিক দেন এমন দিক থেকে যা সে কল্পনাও করেনি। সূরা তালাক, আয়াত 2-3। আল্লাহর উপর ছেড়ে দেওয়ার মানে এই নয় যে তুমি চুপ করে বসে থাকবে, বরং তুমি চেষ্টার পর নিজেকে শান্ত করবে, কারণ তুমি জানো তোমার চেষ্টা বৃথা যাবে না। এই আস্থাই বদলে দেয় জীবনকে। যে চাকরিটা তুমি পেলে না, আল্লাহ পরে দিলেন এমন কিছু যেখানে সম্মানও আছে, সুখও আছে। যে সম্পর্কটা ভেঙে গেছিল, পরে বুঝলে সেটাই ছিল তোমার জন্য আল্লাহর রহমত। যে কান্নাগুলো তুমি কাউকে দেখাওনি, আল্লাহ সেগুলোকে বানিয়ে দিলেন দোয়া। জীবনে যদি তুমি সব ছেড়ে দাও আল্লাহর হাতে, তাহলে তুমি খালি হাতে ফিরে আসবে না, কারণ আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহর উপর ভরসা করো, তিনিই যথেষ্ট। সূরা আল ইমরান 3:159। তাই আজ এই কথাটা মনে রেখো, আল্লাহর উপর ছেড়ে দাও, দেখো কিভাবে বদলে যায় জীবন। যদি এই কথাগুলো আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার অনুভূতি এবং এই বার্তাটি শেয়ার করুন প্রিয়জনদের সাথে, যাতে তারাও আল্লাহর ওপর ভরসা করতে শিখে।